আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। এবার শীতকালে তেমন কোনো কম্বল পাইনি। অনেককে বলছিলাম যে একটু কম্বল টম্বল পাঠিয়ে দিন, আমাদের এখানে খুব ঠান্ডা। তো তার আলোকে এক আপুকেও বলছিলাম, তা আপু ওই হচ্ছে ওনার সাধ্য মতো উনি দিছে, ছয়টা কম্বল দিছে, যে আপনি ইম্পর্টেন্ট মানুষ দেখে দেখে দিবেন। তার সঙ্গে আর একটা ব্যাপার, দেখছেন একটু গণছেন কত বা আমার দিয়ে দিলাম এখন টাকাটা কোনো
দুই হাজার।
কয় হাজার?
দুই হাজার।
এই যে এই দুই হাজার টাকা আপু তোমাকে দিছে, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
আর এই আপু প্রতি মাসে মাসে দুই হাজার করে তোমাকে দিব ওষুধ খাওয়ার জন্য, যতদিন বেঁচে আছো আর কি।
আমিও যতদিন বেঁচে আছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া দেবো, আপনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, কোনো যেন বিপদ আপদে না পড়েন। খুব ভালো কাম করলেন। আমি সব সময় দোয়া দেব।
মানে উনি দিল কে এটা, ওই দুই হাজার টাকা দিল কে, প্রতি মাসে মাসে দিব কে? ওই যে আমি একলা মানুষ সামলাবার পাই না, যে সংসার বাচ্চা কাচ্চা একে সংসারের এটা সেটা অনেক ঝামেলা না আমারও।
হ্যাঁ
তো ওই জন্য উনি আমাকে কইছে যে ভাই কিছু মনে করেন না, আমি দুই হাজার করে টাকা দেবো, হ্যাঁ খালাম্মা খালাম্মা ওনার হাত খরচ টাকা হবো, ওষুধ খরচ হাত খরচটা হবো। তো অনেক হেল্প হইলো আমার, অনেক আগাইলো, বুঝো নাই
হ্যাঁ, ভালো হয়েছে।
কি আমার কথা বুঝছে? আর এই যে কম্বল ছয়টা দিছে, নিয়ে যায় ছয়জনে দেই, হ্যাঁ। আর এরপর যদি কেউ দেয় তা আরও দেওয়া যাবো, ভালো ভালো মানে বয়স্ক মানুষ দেখে দেখে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দিলে চলেই না, আপাতত এই ছয়টা নিয়ে যায় আপাতত দেই না।
হ্যাঁ, বিধবা মানুষ।
বেদু আমার বাচ্চা কাচ্চা নাই, অসুস্থ বিছনে পড়ে আছে, তাকে দিয়ে আসি গা। তো নাও তিনটে হাতে নেওয়া গা, তিনটে থাক, তিনটে পরে নিয়ে যাই, ছয়টা তো একবার নিবার পাবে না।
আচ্ছা, আমি দোয়া করবো, সব সময় দোয়া করবো, যতদিন বেঁচে আছি দোয়া করবো। অনেকেই আমাকে হেল্পার করছেন, আমি সবার জন্য দোয়া করি, আমি প্রচুর দোয়া করি।
হ্যাঁ এটাই দোয়াটাই হলো আসল।
অনেক মানুষ আমাকে হেল্পার করছে, আমি সবার জন্য দোয়া আছে, আমি দোয়া করি, সব সময় দোয়া করি।
পাবে নিবে আর?
পামু পামু
হ্যাঁ চলো পাইলে ভালো। আমাকে একটা দাও, আমাকে একটা দাও, পাবে নিবে আর?
না পামু। হ্যাঁ
মামি কই রে?
তোমার তো ওই যে বুড়ির বাজার গেছে না পরশু দিন।
বুড়ির বাজার।
হ্যাঁ, বেটি বাড়ি বেটি বাড়ি যাওয়ার চাই যাওয়ার চাই।
আমি ওই যে এক আপুক কইছিলাম বুঝছেন, যে পাঁচ ছয়টা কম্বল দেন আমাকে, আমার পাঁচ ছয়টা লোক আছে, খুব অসহায়, খুব গরিব, মনে করেন যে এই যে এনার তো স্বামী নাই, এনারও স্বামী নাই, মামি তো অসুস্থ, সোরাব মামার জন্য আনছি। তো ছয়টা কম্বল নিছি আর কি, একটা ভিক্ষা করে এক মহিলা, ওই জন্য আর কি কইলাম যে আপনারা চুপ করে এসেন, আপনারা নিয়ে যান।
দেই।
হোক এখন।
দাও, দিয়ে দাও, যার যার কম্বল থাক দিয়ে দাও।
আল্লাহ আল্লাহ।
আর যে আপু দিছে দোয়া করেন, নামাজ টামাজ পড়েন, এখন নামাজ পড়ে দোয়া করেন আর কি।
আল্লাহ।
মোটা আছে, মোটা।
মোটা আছে। হুম, তো ঠিক আছে, নিয়ে যাও।
না মোটা
যে কাউ জিজ্ঞেস করে কবেন যে আমার পাঁচজনের জন্য পাঁচটা কম্বল আনছে, পাঁচজন দিয়ে দিছে, বেশি আনে নাই।
পান দোয়া নাই।
না বাজে বাজে।
খালা কি করলাম কবেন যে আমার জন্য পাঁচজনের জন্য পাঁচটা আনছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশটা না আটনি।
বেশি আনে নাই।
বেশ নাই।
ওর পাঁচ পাঁচটা আনছে, পাঁচ আমাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন আর দুইজন আসলে দুইজন দিয়ে দিলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে কম্বল তো দেওয়া লাগে অনেক, কিন্তু আমাদের তো ওই সামর্থ্য নাই। আমি পা মানে আপাতত ছয়টা কম্বল দিছে আপু, ছয়জনকে দিয়ে দিলাম, ইম্পর্টেন্ট ছয়টা, যে ছয়জন চলেই না সেই ওই কজন দিলাম। আর এরপরে যদি আল্লাহ বাচ্চা রাখে, কেউ যদি দেন আপনারা, তাহলে বাকিগুলাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার বাড়ির আশেপাশে একটা দিনই একদম ওই একদম নিরহ যারা তাদেরকেই দিলাম আর কি। এখন আর একটা আর তিনটা কম্বল আছে, তিনটা দিতে হবে। এক ভিক্ষা করতে আসে এক মহিলা ওনার, আর একজন হইলো আর এক মহিলা ওই যে নামাজ পড়ে, উনি আমার নানির বোন, নানি হয়, ওনাকে একটা। আর একটা হচ্ছে এক পঙ্গু লোক আছে, পঙ্গু তো উনি আসতে পারবে না, প্যারালাইজ রোগী, ওনার ওয়াইফ আসবে, এসে নিয়ে যাবে। ওই নানি হয়েছে, নানিকে একটা দাও, এটা নিয়ে যা মামাকে দিবে, ঠিক আছে?
এটা তো বুড়া সাথে মানুষের। হ্যাঁ
এটা কিন্তু তোমাকে দেই নেই, মামা আসল মানুষ, মামাকে দিছি আমি।
হ্যাঁ, এটা তো ভালোই হয়েছে।
খুব যে ভাগ্নে একটা দিল না এবার, ওই জন্যে অচল মানুষ বিছনায় পড়ে থাকে, ওই নানিকে দাও ওটা।
হুম,
নানি নামাজ পড়ে না, হ্যাঁ কালা আছে মা,
কালো নাই।
কালা ও বা আছে আছে।
দাও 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 দাও।
ওটা দাও। নানি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নানি দোয়া হরে তো ওই আপু যাই দিছে তার বাবা মার জন্য একটু দোয়া হরে দিও। হ্যাঁ
বাবা মা মারা গেছে।
আল্লাহ যেন জান্নাতে নেয়, নামাজ
একটু, হ্যাঁ দোয়া হরে দিও, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
নামাজ
আর ওইটা থাকলো না, ওইটা ওই যে মহিলা যে ভিক্ষা করবে এসে আঙ্গ ভাই ওই ওনাকে ওইটা দিবে
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে আসে, দেখা পাইলে আমার খবর দিয়ে।
নাও। মোটা আছে এগুলো।
না। আমাকে মোটর সাইকেলে তো আমি নিয়ে দিয়েই আসি ঠান্ডা দিন ওই মহিলার জন্য।
মহিলা রে
ওই যে মেরু এবার থেকে একটা মহিলা এসে
মেড়িয়ে পাতলা রে,
আপানি এলা।
হাঁপানি এলা, হ্যাঁ হ্যাঁ
আফানি এলা পাতলা রে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, ওটা মনে মরিনের সালমাক মা
বাড়ি কই? ওই জোড়া টিকিট ওটাই বাড়ি না?
ওখানে যে বাড়ি তাক কয়ে ফেলি।
হ্যাঁ, জোড়া টিকিট ওটাই বাড়ি।
তুমি কার পাও?
ওটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মানুষকে দেখলে সালাম কালাম দেয়।
হুম, সালাম দেয়। হ্যাঁ,
বাবা ওরে বাইশে ওরে বাইশে
রাইয়ান তালি দিতেছে।
তালি দিতেছে রাইয়ান, তালি দেয়।
ওরে বাইশে।
কম্বল দিছো বাবা, তুমি দিছো, হয়েছে ভালো হয়েছে। যাও খালা নানি, তাহলে দোয়ারে দিও।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যা হোক ওই মহিলাকেও দিয়ে আসলাম কম্বল। আমি গাড়ি নিয়ে গেছি তো, গাড়ি নিয়ে গিয়ে ওনার বাড়িতে গিয়ে দিয়ে আসলাম। আর সবাই গরিব, কারে দিবেন আর কারে না দিবেন, মন খারাপ করা। গরিবের তো অভাব নেই আমাদের এলাকায়। এই হলো অবস্থা, অসহায় গরিব দরিদ্র মানুষ সবাই দিন আনে দিন খায়। আমাদের এলাকায় এক সমস্যা। বিকেল তা যা হোক, যে কয়জনকে দিতে পারতেছি এটা তো আলহামদুলিল্লাহ। ছয়জনকে দিলাম, ছয়জন মানুষ তো একটু স্বস্তিতে ঘুমটা পারতে পারবে, ঘুমাতে পারবে, এটা একটু বিশাল আমি মনে করি। এইদিকে আবাদ মনে করেন অর্ধেক হয়ে গেছে, কারণ এদিকের মানুষ ধনী, এদিকের মানুষের আবাদ বসতি দেখেন অর্ধেকের বেশি হয়ে গেছে অলরেডি। এইদিকে আবাদ এখনো শুরু করেনি, তার মানে এদিকের মানুষ গরিব, মানে কৃষক কিন্তু গরিব কৃষক। আস্তে ধীরে, এনাদের অত তাড়া নাই, আস্তে ধীরে, টাকা পয়সা নাই তো, নিজেরাই চাষ করে, নিজেরাই ধান লাগায়, নিজেরাই ভুট্টা লাগায়। হ্যাঁ, এই হলো অবস্থা এদিকের মানুষের। হ্যাঁ, এরা লেবার নিতে পারে না। এই রাস্তাটা ব্যাপক রানিং, খুবই রানিং এই রাস্তাটা। রাত হয়ে গেছে এখন, সন্ধ্যার পরে যুক্ত হয়ে গেলাম। এখন রাত বাজে আটটা। মা যেন এখানে কি করতেছে, আর এইদিকে নাজমিন কি করে? বাবা টেলিভিশন ছেড়ে দিয়ে কি করে তুমি?
রুটি বানাই, রুটি বানাই।
হ্যাঁ, রুটি বানাও।
হ,
রাইয়ানে আবার থুয়ে আসলাম, যে পিছলে আমি শুরু করছে আমার হাতে, মাথা কালা শেষ করে শুরু করে দিছে।
ভালো। গরম গরম রুটি খাইবা?
রুটি কি দেখামু?
কি দেখবে?
ভর্তা ছাড়া তো রুটি খাম না আজকে।
সবাই বাইতে করে দেবো নি।
বলে তরকারি খাবো না শোনা, আমি এমনি তাহলে তরকারি
ডিম ভেজে দিই,
ডিম ভাজি দিয়ে
হাঁসের ডিম আছে।
তো ওই ডিম ভাজবার গেলেই তো ভর্তাও হারা যায়।
হ্যাঁ শুটকি পুড়ে
মাছ আছে না,
এ মাছ এখন ফিরিস্তান বাইর হয়ে মুখ দিস বই ছয় দিন কাম দিতেছে, মাঝে বাড়িতে থুয়ে আসলে।
ও তাহলে ডিম ভেজে দাও, সরাসরি ডিম ভেজে দাও, ঝামেলা শেষ নাকি?
হ্যাঁ
একটা পেঁয়াজ কেটে দিয়ে আজকে রাতে ডিম দিয়ে রুটি।
রাইয়ানে সন্ধ্যার then আজকে করতে আছে,
রাইয়ান এসে খুব পিছলামি, দেখো বিছনা শেষ করে দিল, বিছনাটা একটা মোসরায় টোসরায় শেষ করে দিয়া
রুটি বানা না হইতে বানাইতেছে দই পেটে।
রুটি বানান না তুই আইছি চিল্লাইতে আমাকে দেখে। আবার আমাদের বাড়িতে এখন দিনের মধ্যে কত হাসি হইতেছে না, হাসির কোনো শেষ নাই। এই রাইয়ান নিয়ে একটা দাঁত বেরোইছে, আরো বুড়ে মানুষের মতো দেখা যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর কি আর বলি, বলার কোনো শেষ নাই। হুম, সবচেয়ে ভালো
আমরা এলে দেখাবো নি তোমার একটু ডিম ভেজে দিই।
সবচেয়ে ভালো লাগছে আজকে মা দুই হাজার টাকা করে পাইলো মাসে মাসে। হ্যাঁ, আমার অনেকটা রেস্ট হইলো।
হুম
কি মা পান সুপারিতে মাসে দুই তিন হাজার টাকা দেওয়া লাগে আমার।
হুম।
তো এই জন্য অসুখ বিসুখ কত কুলান যায় এক হাতের উপরে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।